কয় টাকা কইছো? 2000?
250 কইছে।
2500?
কইছে 250।
মানে 2500 না?
এখন আমরা জানতি না।
না, একটু শুনি কত।
দেন 1 লাখ দেন।
হ্যাঁ, 1 লাখ।
1 লাখ দেন।
তুমি চাও? এত বেশি চাইলে তো হবে না। এর আগে চাইলে 2500 টাকা।
ঠিক আছে।
1 লাখ দিতে কইছে, এখন দেন নাহলে জানো না।
100 টাকা নেই, 100 নাও।
তাই সারাদিন কে করে মারছো? কয়জনে? একাই?
কিভাবে
মা বাবা আছে?
এটা কি কুয়া কিসে মা?
হুম, তোমার বাড়ি কোনটা? কোন বাড়ি? বিল্ডিং। তাই তোমার বাবা, উঠো দাঁড়াও, তোমার বাবা কি করে? উঠে দাঁড়াও, বাড়ি দাঁড়াও, দাঁড়াও, সমস্যা নেই, দাঁড়াও।
দাঁড়া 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 দাঁড়া।
তোমার কি নিয়ে যাচ্ছি আমরা গাড়িতে। তোমার বাবা কি করে?
আমি ধান লাগাই আর মাছ ধরে।
হ্যাঁ,
ধান লাগাই আর মাছ ধরে।
কয় ভাই বোন তোমরা?
মানে কৃষি কাজ করে। হ্যাঁ।
আমরা তিন ভাই।
তিন ভাই, কোনো ভাই বোন নাই?
সূর্যের আলো দেয়া আছে নাকি?
বোন নাই কোনো, খালি ভাই। মাঠে কোনো জমি খেত আছে তোমাদের?
আছে।
হ্যাঁ, বাড়ি কি মানে টিনের ঘর না বিল্ডিং?
হুম। টিনের ঘর।
থাকলেও অল্প থাকতে পারে হয়তো।
হ্যাঁ, এই কটা মাছ নিয়ে জায়গা বসে জায়গা সারাদিন বসে থাকলে কি বেচা কেনা হবে না?
টিনের ঘর। হ্যাঁ, তা বেশ।
হ্যাঁ,
রেগুলার বসো? রেগুলার। এটা ধরো কই থেকে?
এই যে এদের খেয়ে আসছে, এই যে এখানে খেলেছে, এই যে এখানে খেলেছে।
মানে কুয়ো খেসা করে না?
সারাদিন কষ্ট করে এই কটা মাছ পাইছো না?
ভালো ডয়ের মাছ ভাই, বাড়ির দাঁড়ালে তো কিনে রেখে যেতাম।
না, রোজা আছে ধরিস।
কত সুন্দর মাছ,
রোজা আছো? রোজা আছো তুমি?
একটা ভাঙ্গি নাই রোজা,
বাহ বাহ।
হ্যাঁ,
একটাও ভাঙ্গি নাই রোজা।
এটাও ভাঙ্গো নাই।
হ্যাঁ বলেছি।
এখন তোমার মাছ কটা ভাই কত চাইছো একবারে বলো?
250।
250 টাকা। একটু কম টম নিবা না?
200।
200 টাকা দিবা?
বাড়ি ঈদের বাজার করছো?
হুম।
মার্কেট করছো কিনা?
ঈদে কিছু কেনাকাটা করছো ভাই? কি কিনছো?
প্যান্ট শার্ট আর এই জুতো।
প্যান্ট শার্ট আর জুতো। নিজে কি ইনকাম করে কিনো? তাই
আব্বু কিনছে।
নিচে কি আর কোনো মাছ আছে নাকি?
না,
আচ্ছা,
এই করে এটা।
এখন তুমি চাইছো কত?
250।
250 টাকা না? এই যে তোমার, তুমি 250 চাইছো, আমার ঠিক দিছো কয় টাকায়?
200।
200।
200 টাকা। 150 টাকা দিলে হবে না? দেও একটু দেও, কোচ কাঁদে।
না, রোজা আছে, ধরাই হবে না।
না, ও সে ওর বাজার করা পয়সা হয় না হয়তো।
হ্যাঁ, এই যে ধরো 200 টাকা হয়েছে।
হুম,
হুম।
খুশি।
তুমি খুশি?
হুম।
এদিকে আসো, এদিকে আসো। এই 300 টাকা দিয়ে ইফতার কিনে খাওয়া। তোমার এই মাছের দাম তো 200 টাকা না, 200 টাকা দিয়ে আমি কিনছি, ঠিক আছে? তোমার এই মাছ 200 টাকায় তোমার দিছো, তাই না? 200 টাকায় কিনছি। ধরো এই মাছ আমি বাজার থেকে কিনলে 100 টাকা কিনতে পারতাম, কিন্তু ওইটা কোনো বিষয় না। হ্যাঁ, বিষয় হলো কি, তুমি এই জায়গায় বসে রয়েছো, সারাদিন বসে থাকলে বেচতে পারতা কি সুন্দর, কষ্ট হয়তো তোমার। আমি তো দেখতেছি অনেক সময় ধরে বসে আছো। এই যে এই 300 টাকা তোমার আমি দিলাম, তুমি আমার ছোট ভাই সেই হিসেবে
না না, নিতে হবে, নিতে হবে।
নাও ভাই, নাও নাও নাও, এই
নাও ভাই, নাও নাও
ভালোবাসা দেওয়া আছে তোমাকে, নাও না বাবা, নাও নাও, তুমি আমাদের
নাও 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 ভাই,
বডি তোমার বড়
ছেলের মতো, নাও নাও, নিতে হবে,
নাও নাও নাও, এ
ভাই থাকলে সে যদি দিত তুমি নিতে না,
নিতে হবে, না
ভাই নাও, খুশি হয়েছে নাও।
আমি তোমার বড় ভাই, ঠিক আছে?
বড় ভাই খুশি হয়ে দিলে নিতে হয়।
এ ভাই নাও নাও নাও
নাও নাও,
নিতে হবে, নিতে
নাও নাও ভাই,
তুমি রোজা আছো না?
হবে।
ইফতারি করবা,
ইফতার করবা,
নাও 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 নাও
নাও, তোমার বড় ভাই থাকলে তাই সে
ইফতারের জন্য নাও নাও নাও
নাও ভাই, নাও।
নাও ভাই, নাও
দিলে নিতে না বলো।
নাও, তুমি নাও, আমরা ভালোবাসা দিচ্ছি তোমাকে।
নাও নাও, এটা আমাদের ভরে দেবে।
মনে করো তোমার বড় ভাই থাকলে দিত না, দিত তো, তোমার তো খুশি হয়ে দিচ্ছে।
তোমার মাছগুলো আমার ভরে দাও। ওই নিচে হ্যাঁ আইসি একটু দরকার আছে, কাজ করতেছি।